আসসালামু আলাইকুম। আজকে তিস্তার পানির আপডেট আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা জানেন যে গতকাল গতকাল কিন্তু সারাদিন পানি হালকা হালকা বাড়তে থাকে এবং রাত নয়টার পরে তিস্তার পানি বিপদসীমার আট সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়, কিন্তু সেই পানি অপরিবর্তিত থেকে সকাল থেকেই সেই পানি কমতে থাকে এবং এখন পর্যন্ত তিস্তার পানি কিন্তু বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল থেকেই কিন্তু পানি বাড়তে থাকে এবং বিপদসীমার সাত সাত থেকে আট সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয় রাত আট নয়টা দশটার দিক দিয়ে, কিন্তু সেই পানি সারা রাত অপরিবর্তিত থেকে এবং সকাল থেকে সেই পানি কমতে থাকে। এখন পর্যন্ত বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। যে যেখান থেকে লাইভটি দেখছেন না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটি শেয়ার দিবেন। আমি রয়েছি তিস্তা ব্যারেজ পয়েন্টে এবং তিস্তা ব্যারেজ পয়েন্ট থেকে আপনাদেরকে সরাসরি আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে জয়েন হচ্ছেন না কেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটি শেয়ার দিয়ে দিবেন। তিস্তা পাড়ে যারা রয়েছেন তারা লাইভটি শেয়ার দিয়ে দিবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে তিস্তার পানির আপডেট, এখন পর্যন্ত তিস্তার পানি বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনারা জানেন যে গতকাল কিন্তু বন্যা প্রবাহ পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে সতর্ক করা হয়েছে। সন্ধ্যার আগেই সেটা সতর্ক করা হয়েছে। তারা জানিয়েছেন যে গত চব্বিশ ঘন্টায়, গতকাল থেকে গত চব্বিশ ঘন্টায় তিস্তার পানি বাড়তে পারে, সেটাই তারা আবার জানিয়েছিলেন। কিন্তু সেই পানি কালকে থেকে বাড়তে থাকে এবং রাতে সেই পানি বেড়ে বিপদসীমার আট সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়। এখন পর্যন্ত আপনারা জানেন যে রাতে সেই পানি অপরিবর্তিত থেকে এখন পর্যন্ত সেই পানি বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ আস্তে আস্তে হয়তো পানি কমতেছে, আরও কমার সম্ভাবনা রয়েছে। জাহাঙ্গীর আলম ভাই লিখেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জাহাঙ্গীর আলম ভাই জানিয়েছেন পানির খবরটা একটু ভালো করে দিয়েন ভাই। জি অবশ্যই ভাই, আপনাদেরকে সঠিক ও নির্ভুল খবর সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করে থাকি। আশিক আকন্ত ভাই জয়েন রয়েছেন। জুয়েলুর রহমান জিল্লুর রহমান ভাই লিখেছে, ভাই পানি কি এখন বাড়তেছে? আপনাকে জানিয়ে রাখি ভাই যে গতকাল কিন্তু পানি গতকাল থেকে পানি বাড়তেছে এবং রাত নয়টা দশটার সময়ও কিন্তু বিপদসীমার আট সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়, কিন্তু সেই পানি রাতে অপরিবর্তিত থেকে সকাল থেকে সেই পানি কমতে থাকে। এখন পর্যন্ত তিস্তার পানি বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ বাহান্ন দশমিক দুই সেন্টিমিটার দুই সেন্টিমিটার সেন্টিমিটারে রয়েছে তিস্তার পানি।
আপুস ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্থান দিলে রাস্তার পয়েন্ট। আচ্ছা যাই হোক, তো জাহাঙ্গীর আলম ভাই লিখেছে পানি কি আরও বাড়বে না কমতেছে একটু জানান। আপনাকে জানিয়ে রাখি ভাই যে তিস্তার পানি আপাতত এখন কমতেছে, এখন পানি কিন্তু একটু কমতেছে, কারণ রাতে সেই এই পানি বাড়তেছিল এবং বিপদসীমার আট সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত ছিল। এখন পর্যন্ত তিস্তার পানি কমতেছে। আপনাকে জানিয়ে রাখি যে এখন পর্যন্ত তিস্তার পানি বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তো পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ কিন্তু অনেকটাই মেঘলা এবং বৃষ্টি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে উজানে অর্থাৎ ভারতে কিন্তু টানা বৃষ্টি বর্ষণ হচ্ছেন, সেই কারণে হয়তো এ পানি বাড়তে পারে। এই এই বার্তা কিন্তু বন্যা প্রবাহ সতর্কীকরণ কেন্দ্র থেকেই জানিয়েছেন। রবিউল ইসলাম ভাই লিখেছে আমি কালীগঞ্জ থেকে দেখছি, ধন্যবাদ আপনাকে ভাই। নওগাঁ থেকে দেখছে ফখরুজ্জামান। আচ্ছা যাই হোক, আমি দুবাই থেকে দেখছি, বজলুর রহমান ভাই দুবাই থেকে দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবু সাইদ ভাই লিখেছে আমি গাইবান্ধা থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি তিস্তার সকল আপডেট খবরগুলো আপনি তিস্তার ব্যারেজ পেজের সাথেই আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মুশারফ ভাই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নদীতে বৈরালি মাছ কেমন পাওয়া যায়? জি, নদীতে বৈরালি মাছ আপনারা যদি নিতে চান অবশ্যই সকাল সকালে আসতে হবে, কারণ সারাদিন কিন্তু বৈরালি মাছ পাওয়া যায় না। সেটা রাতের সময় কিন্তু অনেক জেলেরা রাতে মাছ মারে ঝাঁকি ঝাঁকি জাল দিয়ে, তারা কিন্তু রাতের সময় বৈরালি মাছটা বেশি পাওয়া যায়, বড় বড়। সেটা আপনার খুব সকালে আসতে হবে। আইজুল হক ভাই লিখেছে হঠাৎ এত পানি বাড়লো কেন? আপনারা জানেন যে গত গত তেরোই আগস্ট কিন্তু সর্বোচ্চ পানি বেড়েছিল এবং তেরোই চোদ্দোই আগস্টের পর থেকে পানি সেই পানি কমে বিপদসীমা সর্বোচ্চ নিচে চলে আসে। কিন্তু এই মাসে আপনারা জানেন যে আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু জানানো হয়েছিল যে এ মাসের শেষ ভাগে একটা বন্যা হতে পারে। তবে এখন পর্যন্ত যেহেতু তিস্তায় বড় ধরনের বন্যা হয়নি, সেক্ষেত্রে একটা আভাস রয়েছে বন্যা হওয়ার।
সুরুজ মিয়া ভাই লিখছেন, ভাই আমি চায়না থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুমাইয়া ডিজিটাল কেবল নেটওয়ার্ক ভাই লিখেছেন, আমি কুড়িগ্রাম ভুরুঙ্গামারি থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি তিস্তা ব্যারেজ পেজের সাথে আছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি রয়েছি তিস্তা ব্যারেজ পয়েন্টে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে তিস্তা তিস্তা ব্যারেজ এবং তিস্তা নদীর পানির আপডেট। আমি রয়েছি ডালিয়া তিস্তা ব্যারেজ পয়েন্টে এবং তিস্তা ব্যারেজ পয়েন্ট থেকে আপনাদেরকে সরাসরি জানিয়ে রাখি যে আজকের তিস্তার পানি বিপদসীমার এখন ছয়টা সাঁইত্রিশ, সাতটা সাঁইত্রিশ, যে উজানে অর্থাৎ ভারতে কিন্তু ভারী বৃষ্টি বর্ষণ হচ্ছে, সেই কারণে হয়তো তিস্তার পানি আরও বাড়তে পারে কিংবা কমতেও পারে, সম্ভাবনা রয়েছে। আজকের লেভেল কত? আপ রনি ইসলাম ভাই লিখেছে আজকের লেভেল কত। তো আপনাকে জানিয়ে রাখি যে আজকের লেভেল, পানির লেভেল এখন পর্যন্ত তিস্তার পানির লেভেল রয়েছে বাহান্ন দশমিক জিরো টু, অর্থাৎ বাহান্ন দশমিক দুই সেন্টিমিটারে তিস্তার পানি এখন পর্যন্ত প্রবাহিত হচ্ছে। সাইদুল ইসলাম ভাই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি রংপুর কাউনিয়া থেকে দেখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি রংপুর কাউনিয়া থেকে দেখছেন সাইদুল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে জানিয়ে রাখি পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। এখন পর্যন্ত আপনাদেরকে জানিয়ে রাখি যে তিস্তার পানি কিন্তু তেরো সেন্টিমিটার নিচ দিয়ে, বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেব। তো তিস্তাপাড়ে যারা রয়েছেন তারা লাইভটি অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। অবসমন লিখছেন দেবীগঞ্জ থেকে দেখছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালোবাসা অবিরাম। আজিজুল হক ভাই লিখেছে বর্তমান কয়টি গেট খোলা রয়েছে? তো আপনাকে জানিয়ে রাখি যে তিস্তা ব্যারেজের তিস্তা ব্যারেজের জলকপাট কিন্তু এখন পর্যন্ত আপনাকে জানিয়ে রাখি যে তিস্তা ব্যারেজের এই বর্ষা মৌসুমে কিন্তু তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাটই খুলে রাখা হয়। এখন পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাটই খোলা রয়েছে। তিস্তা ব্যারেজের কিন্তু চুয়াল্লিশটি জলকপাটই খোলা রয়েছে এবং বর্ষা মৌসুমে এটা সবসময় খোলা খোলা থাকে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে তিস্তার পানি এখন পর্যন্ত তিস্তার পানি বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে এবং রাতে সেটা আট সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়েছিল। এতে বোঝা যাচ্ছে আস্তে আস্তে পানি কমতেছে, হয়তো আরও কমে যেতে পারে।
গতকালকেই কিন্তু গতকালকেই কিন্তু বন্যা প্রবাস ও পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে কিন্তু আগেই থেকেই সতর্ক করা হয়েছিল যে তিস্তার পানি বাড়তে পারে এবং হালকা হালকা যেহেতু গতকালকে বেড়েছিল এবং আজকে সেই পানি বেড়ে বিপদসীমার তেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তো পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা জানেন যে উজানে কিন্তু ভারী বর্ষণ হচ্ছে, সেই কারণে হয়তো আরও বাড়তে পারে বাড়তে পারে তিস্তা নদীর পানি। তো পরবর্তী আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।